শীতের আবহে প্রান্তিক মানুষদের জন্য নেওয়া হলো মানবিক উদ্যোগ। আজ শুক্রবার সালানপুর থানার অন্তর্ভুক্ত কল্যাণেশ্বরী ফাঁড়ি দ্বারা আয়োজিত হলো শীত বস্ত্র প্রদান কর্মসূচি। কল্যাণেশ্বরী ফাঁড়ি প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালানপুর থানা প্রমুখ অমিত হাতি, কল্যাণেশ্বরী ফাঁড়ি ইনচার্জ লালটু কুমার, পাখিরা রূপনারায়ণপুর ফাঁড়ি ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকগণ। পুলিশের এই মানবিক কর্মকাণ্ডে উপকৃত এবং উৎসাহিত হলেন মানুষেরা।
এটা আমি আন্তরিকভাবে সালানপুর থানার পক্ষ থেকে আগামী দিনে আরও আমরা আরেকটু স্ক্রুটিনি করে আরও যারা কিছু যদি বাদ পড়ে যাচ্ছে বা যাদের দেওয়া গেল না এবার, আমি জানুয়ারি মাসে ইচ্ছা আছে জানুয়ারি মাসে আরেকটা প্রোগ্রাম করে আমরা আরও কিছু জনকে এই অনুষ্ঠানের মধ্যে যাদের করব। আর কল্যাণেশ্বরীকে ধন্যবাদ যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আগামী দিনেও কমিউনিটি পুলিশিং আমাদের একটা পার্ট। আগামী দিনেও এরকম কোনো প্রোগ্রাম কমিউনিটি পুলিশিং এর মতো করে যেন কন্টিনিউ এটা প্রসেসটা থাকে, এটাকে বলবো মাথায় রাখতে, এতে আমাদের সাথে মানুষের সম্পর্ক, যোগাযোগ, এই রিলেশনশিপটা বিল্ড আপ আরো ভালো করে হয়। ওকে ধন্যবাদ জানাই এরকম অনুষ্ঠান করার জন্য। আরও যারা আমাদের আজকে উপস্থিত আছেন, মনোজ দা, আইসি রূপনারায়ণপুর, মমিন দা এবং আরও যারা আছেন এবং আমাদের যারা সাংবাদিক বন্ধু যারা আছেন, প্রত্যেককে আমার তরফ থেকে, সালানপুর থানার পক্ষ থেকে শুভকামনা, ধন্যবাদ, নতুন বর্ষের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আজকে সালানপুর থানার পক্ষ থেকে কল্যাণেশ্বরী আমাদের যে ফাঁড়ি, তার উদ্যোগে আজকে কম্বল বিতরণ যে শিবির আয়োজন করা হয়েছে, এই শিবিরে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সালানপুর থানার আইসি সাহেব মহাশয় এবং আমাদের এখানে আইসি সাহেব ছিলেন, এখন উনি বর্তমানে রূপনারায়ণপুর ফাঁড়ির আইসি আছেন, উনিও আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন। এবং আমাদের এখানে উপস্থিত আছেন কল্যাণেশ্বরীর আইসি সাহেব মহাশয়, আমাদের এখানে গোবিন্দ মল্লিক এখানে উপস্থিত আছেন এবং সর্বোপরি আপনারা এখানে আমাদের গ্রামের মানুষ আপনারা উপস্থিত আছেন। আমাদের সালানপুর থানার পক্ষ থেকে এবং কল্যাণেশ্বরী আমাদের আইসির পক্ষ থেকে কিছু আমাদের এই যে ঠান্ডার সময় চলছে, এটাকে সামনে রেখে কিছু মানুষকে কম্বল বিতরণ করার জন্যে আমাদের আইসি সাহেব মহাশয় আছেন, উনি আগ্রহ করেছিলেন কি আমরা এটা করব। খুবই সীমিত, আমাদের এখানে জামিরকুড়ি, নতুন পাড়া, হোদলা এই অঞ্চলের খুবই, মানে একবারে যেটা বলা যায় খুব সীমিতভাবে একদম বাছাই করে যাদের প্রয়োজন এই ধরনের যারা আছেন তাদেরকে টোকনটা দেওয়া হয়েছে। সেটারই আজকে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনারা এসে উপস্থিত হয়েছেন, এক এক করে আপনারা নিয়ে যাবেন এবং দয়া করে আপনারা গ্রামে যাওয়ার পরে এই কথাটাই বলবেন, সেটা হচ্ছে খুব সীমিত ব্যবস্থাটা করা হয়েছে যাদের খুব প্রয়োজন এই ধরনের মানুষের জন্যে। ফলে এই কথাটা আপনারা মানুষকে বলবেন। পাওয়ার ক্ষেত্রে তো সবার একটাই থাকে কি আমি পাবো, আমিও পাবো, আমিও পাবো, এরকম একটা ব্যাপার।
কল্যাণেশ্বরী থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের report. Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM Bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.